আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া সেন্দা ইকো পার্কে। এটা এখনও পরিপূর্ণভাবে তৈরি হয় নাই বা এখনও উদ্বোধন করা হয় নাই, আংশিক কিছু তৈরি করা হয়েছে এখানে।
তিতাস নদীর পাড়ে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী এবং রয়্যাল ডিস্ট্রিক্ট অন্যতম একটি জেলার নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা খুব প্রাউড ফিল করি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান বলে। ব্রাহ্মণবাড়িয়াতে এরকম সবুজের সবুজায়ন একটি প্রাকৃতিকমূলক পরিবেশ গড়ে ওঠার পিছনে অবশ্যই বাংলাদেশ সরকারের এবং জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের হাত রয়েছে। আমরা সবাই তাদেরকে সাধুবাদ জানাই এবং কাজটা যেন সুনিপুণভাবে সম্পন্ন হয় সেই আশা ব্যক্ত করি। এখানে সময় কাটানোর মতো খুব সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হওয়াতে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আশা করি আমাদের অবসর সময়গুলো আমরা এখানে ঘুরতে এসে কিংবা প্রকৃতি দর্শনে আমরা কাটাতে পারবো।
তো আমি এখন বর্তমানে হাঁটতেছি সেন্দ ইকো পার্কে বা সেন্দা ইকো পার্ক বলে জায়গাটাকে। বিশাল বড় এরিয়া নিয়ে হচ্ছে এই জায়গাটা তৈরি করা হয়েছে। তো ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আমার মনে হয় না যে এত বড় এরিয়া নিয়ে কোনো পার্ক আছে। আর এই পার্কটার আশেপাশে এরিয়াটা দেখলে বুঝতে পারবেন গ্রামীণ একটা পরিবেশে এই জায়গাটা নির্মাণ করা হয়েছে। সামনে হচ্ছে we love Brahmanbaria লেখার একটা মাইল ফটক। এখন এটা পরিপূর্ণভাবে তৈরি হয় নাই, আশা করি বেশ কয়েক মাসের মধ্যে এটা প্রস্তুত হয়ে যাবে। এখানে প্রচুর গাছপালা লাগাইছে, তারপর হচ্ছে চারিদিকে শুধু সবুজ সবুজের প্রান্তর আর প্রান্তর, যেদিকে তাকাবেন সেদিকে হচ্ছে গাছপালা, যেদিকে তাকাবেন শুধু ধান ক্ষেত। তো এই জিনিসটা আসলে অসাধারণ। এদিকে আশেপাশে ঠিক পুকুরের মাঝখানে একটি সুন্দরভাবে ঘর তৈরি করা হয়েছে, কিছুটা সাজেকের ফিল আসতেছে। এখানে আরো কিছু কাজ, নির্মাণ কাজ এখনো শেষ হয় না, এখনো চলমান রয়েছে। প্রচুর ফুল গাছ এখানে লাগানো আছে, বিশাল এরিয়া নিয়ে একটি পুকুর আছে। তারপরে এখানে কিছু ভাস্কর্য তৈরি করা হয়েছে। এদিকে যে বসার জায়গাগুলো, এগুলো সব বিভিন্ন রকমের ডিজাইন করে বা হচ্ছে ফল দিয়ে তৈরি করা হয়েছে।
বন্ধু, এটা তরমুজ, এটা কলা।
এই যে এখানে আরেকটা বসার জায়গা এখানে আছে, এগুলো হচ্ছে কলা, বিভিন্ন ফ্রুট দিয়ে এরা মূলত বসার জায়গাগুলো তৈরি করছে। এগুলো কিন্তু বসার জায়গা, এগুলো অনেক কোনো রং করে নাই, হয়তো এটা ব্যানানার যে কালারটা ইয়েলো, সেই কালারটা করবে। আর এখানে দেখা আছে যে we love Brahmanbaria. এখন এটা এখনো কাজ চলমান। আমি সূর্যের একেবারে অপোজিট সাইডে, সেজন্য ফুটেজ ভালো আসতেছে না। তারপর আমি দেখাচ্ছি এই যে we love Brahmanbaria, এই জায়গাটা লেখা।
এই কলাটি বেশি বড় হয়ে গেছে।
তো এখানে আমার সাথে আরো তিনজন মানুষ এখানে আছে, এই যে একজন অভি আছে আর সামনে আরিফ আছে। তো আমরা মূলত এই যে গোল যে কি বলে জায়গাটাকে, বসার জায়গা বলতে পারেন বা হচ্ছে খুব সুন্দর একটি ঘর বলতে পারেন পুকুরের মাঝখানে। তো আমরা সেই জায়গাতে যেতেছি। এ হচ্ছে সেন্দ ইকো পার্ক, প্রথম পুকুরের বাঁধানো ঘাট আর কি। এটা এখনো উদ্বোধন করে নাই, এখনো পরিপূর্ণ তৈরি হয় নাই। এ হচ্ছে আমরা যে জায়গাতে একদম পানির মাঝখানে হচ্ছে জায়গাটা।
এখানে হয়তো লাইটিং এর ব্যবস্থা করে দিবে, এখানে সব লাইটিং এর ওয়্যার দেওয়া আছে। এই যে আমরা দাঁড়ায় আছি এখানে, যে ঠিক এখানে খুব সুন্দর একটি জায়গা। এটার যে দায়িত্বরত একজন লোক আছে, আমি ওনার কিছু বক্তব্য নিব, ওনার কথা নিব। মনে হয় এখনো পরিপূর্ণভাবে তৈরি হয় না এখনো।
না, এখনো তৈরি হয় না, এটা আরো কিছুদিন সময় লাগবে, মনে হয় 3-4 মাসের মতন সময় লাগবে। ডিসি সাহেব যাতে লোক সংখ্যায় ভিড় না করে, প্রত্যেক জায়গায় জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ সাইনবোর্ড লাগিয়ে দিচ্ছে 3 গেটে। আর আমরা নিরাকার হিসাবে, আপনারা সাংবাদিক হিসাবে আমি বলতেছি যে ভাই, অত দূর দূরান্ত থেকে মানুষ আসা বিরক্ত করবো না আমাদেরকে, মানে আমরা এটা ডিসি সাহেবের অনুমতি পাইলে স্যার এটা খুলে দেওয়া হবে। এখন মানুষ এত দূর দূরান্ত থেকে আসে, কিন্তু পার্ক তো বন্ধ। দেখা গেছে শুক্রবার হইলে প্রায় 200-300 লোক হয়ে যায়, তাহলে এখন বাচ্চা কাচ্চা লইলে ফুল টুল নষ্ট করে, পরিবেশ নষ্ট করে। যে সময় আসতে পারবে এই সময় আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা টিউনুর স্যার এবং সদর জেলা প্রশাসক তারা খবরে বলে দিবে এবং প্রত্যেক জায়গা জায়গা সাইনবোর্ড লাগাই দিবে।
আর হয়তো আমার ভিডিওতে দেখতেই পারতেছেন এখনো পরিপূর্ণভাবে সাজানো নয়, একেবারে ইট পাথর সবগুলো এখানে ফালাই রাখছে।
একটা কটেজ হয়েছে, আর একটা কটেজ হইতেছে।
হ্যাঁ, কটেজ হইতেছে, এখানে হচ্ছে কটেজের ব্যবস্থা করা হইতেছে। আর যদি ভবিষ্যতে এই জায়গাটা যখন পরিপূর্ণ হবে তখন মানুষ কিভাবে আসতে পারবে এখানে?
আমাদের রামরাইল স্টেশন হইলো আমাদের সেন্দ গ্রামের স্টেশন। রামরাইল থেকে আপনার সেন্দ কইলই আপনার রামরাইল থেকে আপনার এনো পার্কে আসতে আপনার 30 টাকা ভাড়া লাগবে।
30 টাকা ভাড়া লাগবে।
30 টাকা লাগে না, 25 টাকা, 10 টাকা আর হইলো 15 টাকা, 25 টাকা রামরাইল থেকে।
এখানে যেভাবে আসবেন, এখানে আসতে গেলে অবশ্যই আপনাকে কাউতলি আসতে হবে। কাউতলি থেকে তারপরে হচ্ছে রাধিকা বাজার হয়ে আপনি সেন্দ বাজার বললে বা সেন্দ ইকোপার্ক বললে আপনাকে এখানে নিয়ে আসবে। এটা অনেক ভিতরে, কিন্তু তারপরেও এখানে এসে আপনি হতাশ হবেন না। দারুণ একটি জায়গা এখানে আমরা দেখতে পাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসকের অর্থায়নে এই প্রকল্পটা করা হচ্ছে। বিশাল বড় একটা ইকো পার্ক করা হইতেছে। তো এরকম পরিবেশে একটা ন্যাচারাল একটা ফিল পাবেন যখন আপনি এদিক দিয়ে আসবেন, কারণ গ্রামের রাস্তায় যখন আসবেন আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। এই যে সামনে একটা হাতি তৈরি করতেছে, এটা এখনো পরিপূর্ণ তৈরি হয় নাই। এটা হয়তো সম্ভবত কোনো গেটের ফটক হবে বা এখানে ক্যান্টিন, আচ্ছা ক্যান্টিন, এটা ক্যান্টিনের জন্য ব্যবস্থা করা হইতেছে। তো সবশেষ বলবো, যারা এখনো আসবেন চিন্তা করতেছেন তারা আরো 2-3 মাস পর আসা চিন্তা ভাবনা করেন। পুরোটা হচ্ছে স্টেডিয়ামের কাজ করা হবে এখানে, যে স্টেডিয়ামের নাম হচ্ছে শেখ রাসেল স্টেডিয়াম। পুরোটা স্টেডিয়ামের কাজ এখনো চলমান, এখনো শুরু হয় নাই বা আস্তে আস্তে করতেছে এখানে। তো এখানে যে এলাকার মানুষ আছে বা এই ছেলেপেলেরা এখনো খেলাধুলা করতেছে। যেহেতু ইফতারির টাইম হয়ে গেছে, তো আমরা এখন চলে যাবো এখান থেকে।